খেলার নিয়ম বদলাইতে হবে নারায়ণগঞ্জকে পরিবারতন্ত্র মাফিয়া তন্ত্র ঘটছদার তন্ত্র থেকে মুক্ত করতে হবে নারায়ণগঞ্জে আমরা এসেছি আপনাদের স্বতঃস্পত্তা অংশগ্রহণ আমাদেরকে অনুপ্রাণিত করেছে নারায়ণগঞ্জবাসী উত্থানের পরে আমরা বলেছিলাম বাংলাদেশ রাষ্ট্রটাকে পরিবর্তন করতে হবে এই রাষ্ট্রটা সিস্টেমে চলে পরিবর্তন করতে হবে এই সিস্টেমে সবচেয়ে ভালো উদাহরণ হচ্ছে এই নারায়ণগঞ্জ শহর

অর্থনীতি রাজনীতি সব কিছু এবং এই নিয়ন্ত্রণের করতে গিয়ে তারা দখল দায়িত্ব করেছে চাঁদাবাজি করেছে এবং জনগণের অধিকার হরণ করেছে প্রিয় সংগ্রামী নারায়ণগঞ্জবাসী আমরা বলেছি যে এই মাফিয়া সিস্টেমের সাথে আমরা খেলবো না এই পুরনো খেলায় আমরা অংশগ্রহণ করবো না এই পুরনো খেলার বিরুদ্ধেই গণ অভ্যুত্থান হয়েছে খেলার নিয়ম বদলাইতে হবে কিন্তু আমরা জানি খেলার নিয়ম এখনো বদলায় নাই নারায়ণগঞ্জে খেলা বন্ধ হয় নাই যদি খেলা বন্ধ না হয় আরেকটা গণ

আমাদের জুলাইয়ের শহীদ পরিবার আহত যোদ্ধাদের বাসায় গিয়ে গিয়ে হুমকি দেওয়া হচ্ছে মামলা করেছেন যে সকল শহীদ পরিবাররা সন্ত্রাসীদের বিরুদ্ধে সেই পরিবাররা নিরাপত্তাহীনতায় ভুগতেছে নারায়ণগঞ্জে যে সন্ত্রাসের অভয়ারণ্য তৈরি করা হয়েছিল আমরা সেই সন্ত্রাসের অভয়ারণ্যকে ভেঙে ফেলবো নাগরিক পার্টির যারা নারী নেত্রী রয়েছে তাদের বাসায় গিয়ে গিয়ে হুমকি দিচ্ছে সন্ত্রাসীরা আমরা কি কোনো হুমকিতে ভয় পাই আমাদের মনের ভয় পায় আমরা কখনো ভয় পেয়েছি ভয় পাইনি ভয় পাব না সংগ্রামী নারায়ণগঞ্জবাসী নারায়ণগঞ্জকে পরিবারতন্ত্র মাফিয়াতন্ত্র গডফাদার তন্ত্র থেকে মুক্ত করতে হবে গঞ্জ গড়ে তুলতে হবে আমরা জানি নারায়ণগঞ্জ শ্রম শিল্প এবং সংগ্রামের নগর ঠিক আমরা দেখেছি নারায়ণগঞ্জ কিভাবে প্রতিরোধ ঠিক নারায়ণগঞ্জ থেকে যাত্রাবাড়ি শরীড়akra ঢাকার প্রবেশ মুখে কোন শান্তাসী আওয়ামী ফ্যাসিস্টা ঢুকতে পারেনি বঙ্গবন্ধুবাসী বুকের রক্ত দিয়ে প্রতিরোধ তৈরি করেছিল দেশবাসীকে রক্ষা করেছিল নারায়ণগঞ্জ ওদিকে সাভার আসলিয়া প্রতিরোধ তৈরি হয়েছিল বলেই ঢাকার জনগণ রাজপথে নেমেছে আমরা সেই নারায়ণগঞ্জের ইতিহাসকে শ্রদ্ধা করি বড় বুদ্ধের ইতিহাসে নারায়ণগঞ্জের নাম স্বর্ণাক্ষরে লেখা মানুষের মাটিতে জন শহীদ হয়েছে আমরা সেকল সে সকল শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করি তাদের রোহের মাত্র কামনা করি আমাদের আহত ভাইদের সুস্থতা কামনা করি প্রিয় নারায়ণগঞ্জবাসী আজকে কত তারিখ আঠারোই জুলাই আমরা ভুলি নাই আঠারোই জুলাই শাটডাউনের প্রথম দিন ছিল আঠারো সেদিন নারায়ণগঞ্জ নেমেছিল যাত্রাবাড়ি নেমেছিল মিরপুর নেমেছিল উত্তরা নেমেছিল ধানমন্ডি নেমেছিল আসলিয়া নেমেছিল সাবার নেমেছিল পুরো বাংলাদেশ নেমেছিল কিন্তু বিশেষভাবে নেমেছিল যাদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয় আজকে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে প্রতিরোধ দিবস যখন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো সতেরোই জুলাই বন্ধ করে দেওয়া হয়েছিল স্টুডেন্টদেরকে বের করে দেওয়া হয়েছিল আমরা কমপ্লিট শাটডাউন ঘোষণা করেছিলাম সেই কমপ্লিট শাটডাউনে প্রাইভেট বিশ্ববিদ্যালয় সহ পুরো বাংলাদেশের ছাত্র সমাজ সাধারণ মানুষ নেমে এসে কোন প্রতিরোধ তৈরি করেছিল আজকে ফারহান ফায়াজ আপনাদের নারায়ণগঞ্জের মাটিতে এই সাহিত্য আছে সেই ফারহান ফায়াজের মৃত্যু দিবস সংগ্রামী নারায়ণগঞ্জবাসী আজকে শহীদ মুখ্যর মৃত্যু দিবস 112 শহীদ হয়েছিলেন এই ফ্যাসিস্ট সন্তাসী আওয়ামী লীগের বাহিনীর দ্বারা আমরা ভুলি নাই 18ই জুলাই ভুলি নাই বড় ভুটান ভুলি নাই সংগ্রামী প্রাণবাসী আজকে আমরা এসেছি আপনাদের কাছে প্রতিষ্ঠিত দিতে নারায়ণগঞ্জ জয়দেবপুর শহর নারায়ণগঞ্জ কেবল বন্দর নয় জন্য বিখ্যাত নয় নারায়ণগঞ্জে আমরা জানি পাট শিল্পের জন্য শ্রমিকদের জন্য এই নারায়ণগঞ্জ সবসময় বিখ্যাত ছিল এই শ্রমিকদের জন্য আমরা ভালো পরিবেশ তৈরি করতে পারিনি গণপুত্থানের পরে আমরা বলেছিলাম ছোট ব্যবসায়ীদেরকে মাঝারি ব্যবসায়ীদেরকে প্রোটেক্ট করতে হবে এবং মাফিয়া তন্ত্রকে বিচারের আওতায় আনতে হবে ভারতে উল্টো ঘটনা ঘটছে মাফিয়া অলিগার ব্যবসায়ীদেরকে প্রোটেক্ট করা হচ্ছে নানাভাবে ভাবে ছোট মাঝারি ব্যবসায়ীরা চাঁদাবাজদের তারা জীবন যাপন করতে পারছে নারায়ণগঞ্জের সৎ ব্যবসায়ীদেরকে আইনি সুরক্ষা দিতে হবে আইন শৃঙ্খলার পরিবেশ ঠিক করতে হবে যানজট দূর করতে হবে এবং চাঁদাবাজ মুক্ত করতে হবে আমরা কোন পরিবারের কাছে বর্গাদিত চাই না। কাছে চাই না। সংগ্রামী নারায়ণগঞ্জবাসী আপনারা জেগে উঠেছিলেন বড় আপনাদেরকে আপনাদের সেই জাগ্রত নারায়ণগঞ্জ সবসময় ধরে রাখতে হবে। আমরা কোন বটতলে যে আকাঙ্ক্ষা নিয়ে নেমেছিলাম সেই নতুন বন্দোবস্ত সেই নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠার জন্য লড়াই করে যেতে হবে আমরা আবু এই যুদ্ধ সেদিন শেষ হবে যেদিন আমরা এই বন্দোবস্তের পরিবর্তন ঘটিয়ে আমরা জনগণের বন্দোবস্ত গণতান্ত্রিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করব জনগণের নারায়ণগঞ্জ প্রতিষ্ঠা করব